রাম। আজকে নিজের কিছু বাস্তব ঘটনা নিয়ে এসছি। এটা আমার নিজের একান্ত না, আপনাদের সবারই। কেন বলছি, আমি সব সময় বা আমরা সব সময় চেষ্টা করি ফ্যামিলিকে কি করে ভালো রাখবো, বন্ধুবান্ধবের মন কিভাবে ভালো রাখবো, ছেলে মেয়েরকে কীভাবে মন ভালো রাখবো। কিন্তু জানেন তো, আমরা ভুলে যাই যে আমাদেরও একটা মন আছে। কেননা আমাদের মনের খবর কিন্তু কেউ নেয় না, কেউ খোঁজও নেয় না যে আমরা কি চাই, আমাদের মানে মন কি চাইছে, কেউ আমাদের খোঁজ নেয় না। তো চলুন না সবাই মিলে চেষ্টা করি যে আমরা নিজেরা কিভাবে ভালো থাকবো, যেরকম করেই হোক। কেউ কবিতা ভালোবাসেন, কেউ গান ভালোবাসেন, কেউ আবৃত্তি ভালোবাসেন, কেউ শ্রুতিনাট্য ভালোবাসেন। তো নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকুন না। কে আমাদের খোঁজ নিল, কে আমাদের মনের খোঁজ নিল, কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আমরা একটু চেষ্টা করি না যে আমরা কি করে ভালো থাকবো, কিসে আমরা আনন্দ পাবো। তো আজকে এইটুকুনই, আবার নেক্সট কোনো বাস্তব কথা নিয়ে আসছি, ঠিক আছে? ওম সাইরাম।